বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, দলে তার শক্ত অবস্থান। আমির খসরু মাহমুদ চৌধুরী, আমানউল্লাহ আমান, মির্জা ফখরুল সবাই তাকে সামনের সারিতে রাখেন। তার এই উত্থান দেখে দলটির নারী নেত্রীরাই বলেন, রূপালী জগতের নায়িকা না হলেও বিএনপির অনেক নেতার পছন্দের শামা ওবায়েদ। প্রভাবশালী কোনো নেতাকেই ফিরিয়ে দেন না তিনি। নিজের আবেদনময়ী রূপ দিয়ে নেতাদের কাছে যে আবদার করেন সেটাই পূরণ করেন bnp নেতারা। আপনারা জানলে অবাক হবেন, এই শামা ওবায়েদ বাংলা সিনেমায় ডাক পেয়েছিলেন। নব্বই দশকের শেষের দিকে বাংলা চলচ্চিত্র তার সোনালি সময় পেরিয়ে অন্ধকার যুগে প্রবেশ করে। গোটা চলচ্চিত্র অশ্লীলতা নির্ভর হয়ে পড়ে। এই অশ্লীলতা থেকে ওই সময়কার জনপ্রিয় তারকারাও রক্ষা পাননি। এই তালিকায় হুমায়ুন ফরিদি, মান্না, রুবেল, shakib khan, diojol, মৌসুমীর মতো তারকাদের নাম চলে আসে। এমনকি পশ্চিমবাংলার ঋতুপর্ণাকে এনে অশ্লীল সিনেমা তৈরি করার অভিযোগ ওঠে। প্রায় এক হাজারেরও বেশি অশ্লীল সিনেমা তৈরি করা হয়েছিল বাংলা চলচ্চিত্রের ওই অন্ধকার সময়ে। সেই সময় সিনেমায় অভিনয়ের অফার পেয়েছিলেন বর্তমান বিএনপির রূপবতী নেত্রী শামা ওবায়েদ। শাহাদাত পরিচালিত kothin shasti সিনেমায় নবাগত নায়িকা হিসেবে অভিনয় করার প্রস্তাব দেওয়া হয় তাকে। দুই হাজার এক সালে মুক্তি পাওয়া এই সিনেমায় নায়িকার স্নানের দৃশ্যে অশ্লীলতার এক নতুন মাত্রা যোগ করে। সিনেমার প্রথম থেকে একদম শেষ দৃশ্য পর্যন্ত এই সিনেমার ভিলেন কোনো না কোনোভাবে অশ্লীল উত্তেজক দৃশ্যের সাথে যুক্ত থাকার চেষ্টায় ছিলেন। এ অশ্লীলতার কারণে সিনেমাটির প্রস্তাব ফিরিয়ে দেন bnp নেত্রী শামা ওবায়েদ। কিন্তু পরবর্তীতে bnp নেতাদের দৃষ্টি এড়াতে পারেনি শামা। কয়েক বছর আগে বিএনপির এই নেত্রীর গা ঘেঁষাঘেঁষির ভিডিও ভাইরাল হয়। এরপর ভাইরাল হয় তার সাতাশ সেকেন্ডের এক ভিডিও, যেখানে শামা ওবায়েদ তার দলের অন্যতম এক নেতার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছিলেন। যদিও শামা ওবায়েদের পক্ষ থেকে এই ভিডিওকে ফেক বলে দাবি করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, শামার এই ভিডিওটি ধারণ করা হয় আড়াই বছর আগে, যখন তিনি লন্ডনে গিয়েছিলেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে দুই হাজার আঠারো সালের চোদ্দই সেপ্টেম্বর ফরিদপুর দুই আসনে মনোনয়ন পাবার আশায় লন্ডন যান শামা। সোশ্যাল মিডিয়াতে এরকম খবর ছড়িয়ে পড়লেও এর সত্যতা পাওয়া যায় না। অধিকাংশ মানুষ মনে করে বিএনপিতে শামা ওবায়েদের উত্থানকে যারা পছন্দ করে না, তারাই শামা ওবায়েদের সম্মান নষ্ট করতে এরকম গল্প প্রকাশ করে থাকেন।